আসসালামু আলাইকুম। আশা করি আপনারা তো সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো এই যে হচ্ছে আজকে নতুন একটা সত্য সুন্দর ভিডিও আপনাদের উপহার দেওয়ার জন্য চলে আসছি। তো এই হচ্ছে আমার কবুতরের ঘরে ঢুকবো এখন। তো ঢুকতে না ঢুকতেই দেখছি টুসু টুসু একদম খেতে ব্যস্ত, অনেক খেতে ব্যস্ত হয়ে পড়েছে একদম সেই, কেননা সে এখন না ইনশাআল্লাহ খুব শীঘ্রই হয়তো খুব ভালো কিছু হতে চলেছে। এবং হচ্ছে এই হাঁড়িতে নেস্টিং করা শুরু করেছে, ইনশাআল্লাহ খুব শীঘ্রই হয়তো এখানে ডিম দিয়ে দিয়ে দিবে, ডিম দিবে। আর এখানে হচ্ছে আমাদের লালিগুলো ওরাও বসে আছে, ওকে আমি ধরে হচ্ছে এবার হচ্ছে আমি লালিদেরকে খাঁচায় আমি ডিমের জন্য ব্যবস্থা করব। দেখি খাঁচায় হচ্ছে তারা থাকছে কি না। যদি তারা খাঁচায় ভালো ডিম বাচ্চা উৎপাদন করতে পারে তাহলে আমি আর তাদের ছেড়ে পালন করব না, তাদের খাঁচায় রাখবো। তো লালি বেশ দেখতে অনেক কিউট টাইপের, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে লালি কত কিউট, একদম মিশে গেছে সেই খাঁচার সঙ্গে। আর খাঁচায় ভালো ব্যবস্থা করেছি নিচে পটিগুলো পড়ার জন্য। আর আমাদের ফুলগুলো হচ্ছে ময়ূরপঙ্খীগুলো হচ্ছে তারা বসে বসে আছে। এই যে ময়ূরপঙ্খী আমার দিকে তাকাচ্ছে, বলছে কি হয়েছে বাবু, কি দেখতেছো? আর লালি যে কি তাকাচ্ছে দুষ্টু মিষ্টুভাবে। এই যে টুসু, টুসু অনেক দুষ্টু, অনেক চঞ্চল, সবসময় সেকালে বাইরে আর বাইরে, বাইরে আর বাইরে, সবসময় বাইরে উড়বে, চারিদিকে উড়বে, কিন্তু কোথাও যাবে না। আগে যেত যখন এই যে ইঁদুরের অনেক অত্যাচার গাইস, দেখুন ইঁদুরে হচ্ছে খাবার দিয়ে রাখছে, ওই জন্য ইঁদুরের প্রচণ্ড অত্যাচার। আর নিচে মেঝেটা হচ্ছে মাটি দিয়ে করা, ওই জন্য। এখানে লালু বাবু সে অনেক ব্যস্ত, কেননা তারা আবার নতুন ডিম দেওয়ার জন্য হচ্ছে প্ল্যানিং করতেছে। আর এই প্ল্যানিং হয়তো দেখা যাক কি হয়। তো আমি তাদের ধরতে যেতে চাইলাম, তাতেই তারা উড়িয়ে পালিয়ে গেল। আর বাইরে হচ্ছে হালকা হালকা করে বৃষ্টি পড়তেছে, ওই জন্য আমি তাদেরকে ধরতে গেলাম না, কেননা তারা ভিজে যাবে। এই যে এক দু এক পা দুই পা করে সবাই বের হচ্ছে, ফুল তো উপরে চলে গেছে। আর ওই যে এই বাসার যে মেন মালিক সে চলে আসছে ফুলকে তাড়ানোর জন্য। তো বেচারা তাকে একদম নামিয়ে দিল নিচে, এমন এমন এই যে তাকে নামিয়ে দিল একদম। বেচারা বেচারা এখন নেমে এখন কোথায় যাবে সে ভেবে পাচ্ছে না। আর ভিতরে সবুজ সবুজ কয়েকটা গাছ হয়ে গেছে, সেই গাছগুলো কেটে দিতে লাগবে, কেননা এখানে অনেক গাছ ছিল, তো সেই গাছের গুঁড়ি থেকে আবার নতুন করে গাছ জন্মে নিয়েছে। তো এই গাছগুলো খুব বাজে টাইপের গাছ, অনেক কাঁটা থাকে। তো আমি হচ্ছে গাছগুলোকে কেটে দিব খুব শীঘ্রই। আর ফুলগুলোকে এনে আমার মনটা অনেক সুন্দর সুন্দর। আর এই যে হচ্ছে লালি বেরিয়ে গেল, ও বেরিয়ে একদম ভাবছে আমি খাঁচায় থাকবো না মনে হয়, এরকম ওর অবস্থা, কিন্তু তাকে খাঁচায় রাখতে হবে। এবার দেখি খাঁচায় তাদের ডিম উৎপাদন করে ঠিকঠাক হচ্ছে কি না। তো বেশ অনেক কিউট টাইপের ফেন্সি কবুতর। আর ফেন্সি কবুতর যারাই পালন করে তাদের মন একদম ফ্রেশ। এই যে আমাদের ইরাবতী কি সুন্দর। এবার তাদের আমি মাটি দিয়েছি এবং হালকা তারা খড়কুটো নিয়েছে। দেখি ইনশাল্লাহ মাটিতে তাদের রেজাল্ট কেমন হয়।
ওই জন্য মাটি দিয়ে আমি রেখেছি। আর মাটিতে তারা তাদের বসার পাত্র এবং ডিম দেওয়ার ব্যবস্থা করে দিয়েছি। দেখা যাক কি হয় দুটো ডিমের মধ্যে, ইনশাল্লাহ খুব শীঘ্রই বেবি বের হতে পারে, সেটা মহান আল্লাহ পাক ভালো জানেন যে বেবি বের হবে কি না। আর আমাদের ইরাবতী অনেক কিউট টাইপের, দেখুন অনেক কিউট, মানে অনেক কিউট। এখানে দুজন নেস্টিং করছে, ওরাও সম্ভবত ইনশাল্লাহ ডিম দিতে পারে, কিন্তু এখনও ডিম দেয়নি। আর একটা জায়গা হচ্ছে আমার ডিমের ওখানে খনি বলতে গেলে হয়, কেননা সবার হচ্ছে ফস্টারিং ডিম, সেবার সবার নষ্ট ডিমগুলো আমি ওখানে রেখে রেখে জমা করি। এই যে এই হাঁড়িটাতে ওটা হচ্ছে দেখাচ্ছি আমি, এখানটা দেখতে পাচ্ছেন কতগুলো ডিম, এগুলো হচ্ছে আমি সবগুলোই হচ্ছে ওখানে জমা করে রেখেছি, কেননা পরে কাজে আসবে। আর আমাদের ময়ূরপঙ্খীর পায়ের লেজগুলো কত বড় বড় লম্বা লম্বা, দেখুন অনেক কিউট টাইপের। আর এই যে এরা বাইরে, তো আমি এখন বাইরে চলে যাব, দেখি বাইরে চলে যাব কি না। তারপর হচ্ছে এই যে উপর থেকে এখানে স্টিফান অনেক ডাকাডাকি করছে, কেননা সেও অনেক খুশি।